আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শক, আজকে সৌজন্য সাক্ষাতে আসছেন বাংলাদেশের হাজার হাজার মসজিদের খতিবদের যে সংগঠন রয়েছে শানে সাহাবা খতিব কাউন্সিলের সম্মানিত চেয়ারম্যান, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব মুফতি শামীম মজুমদার। ওস্তাদ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মোহতারাম শ্রদ্ধেয় জাফর সাদেক, আপনাকে অসংখ্য শুকরিয়া।
আমি আজকে আপনাকে তিনটা জিনিস দেখাবো যেটা বাংলাদেশের বাজারে নাই, এবং আমি নিজে চিন্তা করেছি যে বাংলাদেশের মুসলিমদের জন্য বা মুসলিম উম্মার জন্য ইসলামকে প্র্যাকটিস করার ক্ষেত্রে আমাদের কিছু ডিভাইস লাগে, যে ডিভাইসগুলি আমাদেরকে ইসলামকে সহজ করে দেয়। এরকম তিনটা জিনিস দেখাবো। একটা হচ্ছে প্লাগ ইন কোরআন, আর একটা হচ্ছে ইসলামিক কলিং বেল। বাজারে কিন্তু ইসলামিক কলিং বেল নাই। অনেক আলেমরাই বলতো যে যে বাজারে ইসলামিক কলিং বেল না থাকলে ঘরের মধ্যে তো কোনো মেহমান এসে কলিং বেল চাপ দিলে মিউজিক বাজবে, কিন্তু ইসলামিক কলিং বেল তো বাজারে নাই, তাহলে কি হবে? তো এইটা শোনার পরে আমি এটাকে ডেভেলপ করেছি। এটা ইসলামিক কলিং বেল, একটা একবারে ইসলামিক শেপ করে তৈরি করেছি। আর একটা হচ্ছে দোয়া ডোর বেল, মানে আপনি যতবার দরজা খুলবেন ততবারই এটা আপনাকে দোয়া শোনাবে। এটার মধ্যে পঁচিশটা দোয়া আছে। প্রথম দেখাবো প্লাগ ইন কোরআন। এই প্লাগ ইন কোরআনটা দেখেন, এখানে একটা প্লাগ আছে। এই প্লাগটা যদি আপনি আপনার ঘরের প্লাগের পয়েন্টে যদি আপনি লাগাবেন তখন এটা তেলাওয়াত করা শুরু করবে। যেমন আমি দেখাই একটু,
মাশাআল্লাহ,
এটার মধ্যে ডিম লাইট আছে, ডিম লাইট দেখেন।
বাহ চমৎকার, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই ডিম লাইটটা জ্বলবে কন্টিনিউ। আমি ইচ্ছা করলে এটাকে আলোটাকে অ্যাডজাস্ট করতে পারবো। এই সাউন্ডটাকেও কমিয়ে, মানে যতটুকু সাউন্ড থাকলে আপনার বাচ্চার বা আপনার ঘুম ভাঙবে না বা ঘুমের ডিস্টার্ব হবে না, সেইভাবে এটা কন্টিনিউ বাজতে পারে।
এটা এত চমৎকার লেগেছে। অনেক মানুষকে আমরা অনেক সময় দেখতে পাই যে কোরআনের প্রতি তাদের ব্যাপক আগ্রহ, কিন্তু তিনি কোরআন পড়তে জানেন না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শুনতেও বলেছেন, শুনলেও কোরআন সওয়াব আছে।
এটা মূলত কাজ কি, এটা কাদের জন্য? আপনি ঘরের মধ্যে ঘুমিয়ে আছেন, ঘুমের সময় যদি এটা আপনি প্লাগ করে নেন, আসলে ঘরের মধ্যে যখন লাইট সব অফ হয়ে যায় তখন কিন্তু একটু ডিম লাইট লাগে। যদি বেশি অন্ধকার থাকে মানুষ কিন্তু একটু ভয় পায় অনেক ক্ষেত্রে, বা যেই ঘরে রুমে বাচ্চারা থাকে সেই বাচ্চারা ভয় পায়। তো যদি এটা লাগিয়ে দিই প্লাগের সাথে, তাহলে এটা কন্টিনিউ সারা রাত কোরআন তেলাওয়াত শোনাবে। শায়েখ আহমদুল্লাহ সাহেব উনি বলেছিলেন যে ঘরের মধ্যে যদি সারা রাত কোরআন তেলাওয়াত বাজে তাহলে ঘরের মধ্যে দুষ্টু জিনের যেই আসর থাকে, অনেক ঘরের মধ্যে থাকে, বাচ্চারা বেশি দুষ্টামি করে বা বাচ্চারা আলাদা রুমে থাকলে এরা ভয় পায়। এটার জন্য মূলত এই প্লাগ ইন কোরআন।
খুশির বিষয় আসলে এটা মুসলমানদের ঘরে ঘরে যদি এটা বাজে, আজকে আমরা দেখতে পাই সমাজে মুসলমানদের ঘরে গান বাদ্য এরকম অবস্থা সৃষ্টি করেছে, সেখান থেকে রহমতের ফেরেশতারা চলেই গেছে। ফলে রহমতের ফেরেশতারা যেখানে থাকে না সেখানে কিন্তু আপনার শয়তান আসর করে।
দুই নম্বর হচ্ছে এইটা, এইটা হচ্ছে ইসলামিক কলিং বেল। এটা আমি একটু পাশাপাশি সেট করেছি দেখানোর জন্য। আমি একটা টিপ দিয়ে দেখাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
এটা সালাম দেবে প্লাস এই দোয়াটা বলবে আর কি।
আসলে মুসলমানদেরকে নিয়ে, ইমানদারদেরকে নিয়ে এরকম গবেষণাধর্মী সৃষ্টি এর আগে আমরা দেখিনি।
আর একটা হচ্ছে দোয়া ডোরবেল। এটার কাজ কি? এটা হচ্ছে যেমন একটা দরজা, আমি একটু দেখাই। এইটা প্রত্যেকটার সাথে এরকম একটা পাত থাকবে। এই পাতটা ওই যে এটার মতো, এখানে আঠা ফেলে দিয়ে আপনি এখানে লাগাই দিলেন। লাগানোর পরে এই দেখেন এখানে হুক আছে, এই হুক দিয়ে এটা এইভাবে এই আটকে গেল।
হুম
আর এটা হচ্ছে চৌকাঠ, চৌকাঠের মধ্যে থাকবে এইটা আর এটা, মানে এটা কিন্তু লাগাতে হবে এই বরাবর। এখানে ওই যে অন অফ আছে এবং সাউন্ড বাড়ানো কমানোর ব্যবস্থা আছে। এখন আমি সাউন্ডটা একটু বাড়ায় দিলাম,
হুম অনেক চমৎকার, মাশাআল্লাহ, চমৎকার।
হ্যাঁ লাগালাম। আবার দরজা খুললো কেউ,
আল্লাহ,
আবার
বাহ, মাশাআল্লাহ।
আবার। অর্থাৎ এখানে পঁচিশটা দোয়া আছে, যতবার দরজা খুলবে ততবার দোয়া বলবে। এই হচ্ছে ইসলামিক কলিং বেল, এই হচ্ছে সালাম প্লাগ ইন কোরআন, এই হচ্ছে দোয়া ডোরবেল। আর যদি তিনটা একসাথে, একটা ঘরের জন্য কিন্তু তিনটাই লাগবে, একটা কম হলে কিন্তু হবে।